আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো সিম্পলভাবে নায়রা কীভাবে বানিয়েছি। দেখেন, কোনো ফিতা ছাড়া যে নায়রাগুলো আপনারা পরতে চান সেইগুলো আমি বানিয়েছি। যারা ফিতা ছাড়া পরতে চান তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা চার ভাঁজ করে নেব, নায়রার প্রথম পার্টটা কেটে নেব। তো আমি গলার মাপটা নিয়ে নিয়েছি, আপনারা যে যে গলা রকম পরেন সেভাবে নিয়ে নেবেন। আর আমি থ্রি পিসে যেরকম যেভাবে বানাই ঠিক সেভাবে আমি বানিয়েছি এটা। তো আমার চ্যানেলে দেওয়া আছে থ্রি পিস কীভাবে মাপ দিয়ে কাটতে হয়, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন, আমি আর মাপটা বলে দিলাম না। তো আমি এখানে প্রথম পারে ঝুলটা নিয়েছি 15 ইঞ্চি, আমার সেলাই টেলাই দিয়ে থাকবে 14 ইঞ্চি। তো দেখেন আমার মার্কিং করা শেষ, আমি এখন এটা কেটে নিব। এই নায়রাটা কাটতে বেশি ঝামেলা হয় না, কারণ এটা বেশি কাটা হয় না। তো দেখেন আমার প্রথম পাটটা কাটা শেষ, আমি এখন গলা কাটবো। গলা আমি বরাবরের মতন একটা ছোট একটা বড় দিব। তো আমার গলা কাটা শেষ। এখন বাকি যে আমার কাপড় ছিল নিচে সেটা আমি আর কিছুই কাটবো না, কারণ ওটা আমি ধরেই আমার লাগবে। তো বডির মাপটা কাটার পর যে বাড়তি কারো কাপড়টুকু ছিল আমি ওটা কেটে সমান করে নিয়েছি। এরপর আমি হাতাটা কেটে নিচ্ছি। হাতার কাপড়টা আমি আলাদাই নিয়েছি, কারণ আমার এই নায়রা বানাতে মোট 3 গজ কাপড় নিয়ে লাগছে। তো 2.5 গজ হচ্ছিলো জামার জন্য, আর হচ্ছে আপনার হাতার জন্য হাফ গজ। তো দেখেন নায়রাটা আমি ওই অংশটা এভাবে কুচি কুচি দিয়ে এভাবে উপরের পাটটা আমি এভাবে লাগিয়ে নেবো। দেখেন আমার কুচি দেওয়ার পর আমার এরকম হয়েছে। তো দুইটা পাটটি আমি এরকম সমানভাবে করে নিব। এরপর আমি পোট লাগাবো। পোট লাগানোর শেষে এরপর আমি হাতা লাগাবো। হাতা লাগানো কমপ্লিট করার পর এখন আমি বডির পার্টটা করব। আপনারা দেখেন বডির পার্টটা যেমন জামায় ঠিক করেছিলাম কামিজে, ঠিক সেভাবেই এ পর্যন্ত সেলাই দিতে হবে। তারপর ফাড়া হবে, আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। ওই পর্যন্ত সেলাই দিয়ে তারপর ফাড়া হবে। তো দেখেন আমার ফাড়া দিয়ে কমপ্লিট করে ফিরে এসেছি। তো আমার নায়রা রেডি হয়ে গেছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।